অবশেষে চলে আসলাম আমাদের সেই বিখ্যাত জায়গায় যেখানে আসার জন্য আমি এতদিন ধরে বায়না করছিলাম। সো হে আসসালামু আলাইকুম, what's up guys, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো it's me and চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো এখানে আমরা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, এখানে মানুষ রিলস অ্যান্ড পিকচার তুলে আর কি। তো সেখান থেকে আমরা আর কি নিচের দিকে ভিডিও করছিলাম। তারপর আমরা চলে আসলাম হচ্ছে এখানে রাস্তার অপোজিটে একটা দোকান আছে, সো তার ভিতরের সাইডে। তো এখানে এসে বসেছিলাম, কফির জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে বসে বসে দেখছিলাম যে কি সুন্দর চারপাশে সবুজ শ্যামল, এখানে নতুন নতুন শাক রোপণ করা হয়েছিল। আর এত সুন্দর একটা পরিবেশ, আসলে ভিডিওতে যতটা না ভালো লাগছে বাস্তবে অনেক সুন্দর ছিল অনেক। সো এখানে কফিও চলে আসলো, আমি কফি খাচ্ছিলাম, ভালো ছিল কফিটা, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। আর তেরোমুখ অবশ্য মানুষ আসে ভিডিও করার জন্যই। তো তারপরে আর কি ভিডিও, আমাদের কিছু রিলস ছিল, তারপর সেগুলো আমরা কমপ্লিট করলাম। কফি এত ভালো যে আমি কি বলবো, কফির প্রশংসা করতেই হচ্ছে। তো তারপর চলে আসলাম, এখানে একটা আর কি মেলা বসে প্রত্যেক শুক্রবারে। আমি সেদিন শুক্রবারে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে একটা কুমির আর কি, রেলগাড়ির মতনই কুমির সিস্টেম আর কি, সো সেটা দেখছিলাম। তারপরে ওখানে হচ্ছে কিছু মানুষ আড্ডা দিচ্ছিল, আরো আর কি এরকম ঘোড়া, হ্যাঁ ঘোড়া আর কি, ওই যে ঘুরে না, সো ওরকম খেলনা আর কি। ওখানে টিকিট কাউন্টার, আর এখানে হচ্ছে স্লিপার, আর ওই পাশে হচ্ছে নাগরদোলা। সো সেটাই দেখছিলাম। আজকে কিসের জন্য বসে নাই জানি না, হয়তো কোনো একটা অসুবিধার জন্য। তো তারপরে আমরা এখানে একজনের সাথে কথা বলছিলাম, এই যে উনি, এই মুরব্বী লোকটা। সো উনি খুব ভালো মানুষ, কারণ ওনাকে আমি যখন বলছি যে আমরা কি ভিডিও করতে পারি, উনি বলছে হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নাই। তো তারপরে তার সাথে কথা বললাম যে কখন খোলা থাকে, উনি বলছে যে 3:30 থেকে খোলা থাকে আর বন্ধ হয় হচ্ছে 9টার দিকে। তো তারপর তার সাথে কথা বলা শেষে আমরা চলে আসলাম। তো চলে আসার আগে আবার একটু ভিডিও করছিলাম, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো তারপর আমাদের আসার সময় এই যে ভিডিও করা স্টার্ট, মানে ভিডিও তো করতেই হবে, আর কোনো কথা নাই ভাই, যেখানে যাও তোমার ভিডিও করতে হবে। আর আমি আসলে ভিডিও করা পছন্দ করি না, মানে আর কি আমার ভিডিও করতে ভালো লাগে না, কিন্তু মানে আর কি আমি তো একজনের সাথে কাজ করি চ্যানেলে, পেজে, তো সেজন্য আমাকেও ভিডিও করতে হয়। আর এই যে উনি কি যেন বলতেছিল, আসলে আমার মনে নাই, কিছু একটা বলতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।